আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রান্না শুধু স্বাদ নয়, ভালোবাসা দিয়ে মনের তৃপ্তি যোগানোর আর। যে রান্না মন দিয়ে করে তার খাবারের স্বাদ কখনো কম হয় না। রান্না শুধু খাবার নয়, রান্না এক ধরনের ভালোবাসা। তো ভালোবাসা দিয়েই আজকে রান্না করব পাঁচমিশানো সবজি। রান্নার জন্য এখানে আমি নিয়েছি পাঁচমিশানো সবজি, ফুলকপি, সিম, আলু, গাজর, টমেটো এবং সাথে থাকবে ধনিয়া পাতা। প্রথমত আমি সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে তেল গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ। এবার নেড়ে চেড়ে দিয়ে দেব টেস্টের জন্য জিরা ধনিয়া গুঁড়া। নাড়াচাড়া করে আবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার আরেকটু নেড়ে চেড়ে মশলাটারে কষিয়ে দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে সবগুলো যেন অ্যাডজাস্ট হয়ে যায় দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে 5 মিনিট রাখলাম। 5 মিনিট পরে আবার দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে আবার ঢাকনা দিলাম। ঢাকনা দিয়ে এবার আরও 10 মিনিট কষিয়ে নিলাম। কষিয়ে এগুলারে আরেকটু নুয়ে আসছে। তারপর আবার ঢাকনা দিয়ে আমি আরও 20 মিনিট কুক করলাম মিডিয়াম আছে। একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে আবার ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিট এভাবে রেখে দেব। ধনিয়া পাতাটা যখন সিদ্ধ হয়ে আসে তখন আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিক্সার করে নেব। মিক্সার করে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। ডিম ভেঙে এবার ডিমটারে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। এ তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আমি নতুন, আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে উঠিয়ে দিবেন। এবার আমি অন্য একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।